যারা এখনো ভুল পথে আছেন, ফিরে আসেন। যারা এখনো ভুল কিছু চিন্তা করেন, ভাবেন, ফিরে আসেন ওই দিক থেকে। ভালো কিছু চিন্তা করেন, ভালো কিছু আপনার সমাজে হবে, দেশের জন্য হবে, দেশের মানুষের জন্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন ইরাক প্রবাসী, আমার বাড়ি হচ্ছে ফেনী। পরিচয়টা প্রথম দিয়ে দিছি, যেহেতু গুরুত্বপূর্ণ হয়তো কথাটা বলবো এই জন্য। অনেক বছর পর সামনের 12 তারিখে আমাদের বাংলাদেশের নির্বাচন, এই নির্বাচনে ভোট দিবার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের নাগরিক। খুবই গুরুত্বপূর্ণ আপনার এই ভোটটা, খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি পার্সোনালভাবে কোনো দলকে পছন্দ করলেও, যেহেতু আমি কোনো বিভিন্ন কাজের সাথে সংযুক্ত না, কিন্তু আমি বাংলাদেশের একজন মানুষ, এটা তো আর মিথ্যা না। তো আমরা হয়তো একদম কাছাকাছি গিয়ে কারোকে সাপোর্ট দিতে পারতেছি না, যেহেতু আমরা দূর প্রবাসে আছি। প্রবাসে অনেকজনে ভোট হয়তো দিতে পারছে, অনেকজনে দিতে পারে নাই কোনো না কোনো সমস্যার কারণে। কিন্তু যারা বাংলাদেশে আছেন তাদের জন্য আমার যে কথাটা, জেনে শুনে বুঝে একজন প্রার্থীকে ভোট দিবেন। আপনারা জানেন, এর আগে যে দলটা ছিল আওয়ামী লীগ, ওনাদের ভুলের কারণে ওনারা কিন্তু চলে যেতে বাধ্য হয়েছে। ওনাদের অনেক ভুল ছিল, এটা এখনো পর্যন্ত ওনারা বিশ্বাস করে না। আমার এখানে আওয়ামী লীগের ভাই থাকতে পারেন বা বিএনপির ভাই থাকতে পারেন, জামাতের ভাই থাকতে পারেন, কোনো সমস্যা না। কিন্তু নিজের মাথা আছে, নিজের জ্ঞান আছে, নিজে জ্ঞান খরচ করে যদি আপনারা যদি কাজ করেন, কখনোই কোনো সমস্যা হবে না, কখনোই কোনো সমস্যা হয় না। ঠিক আছে? ক্ষমতার জন্য বিভিন্ন কৌশলের কারণে বা কৌশলগুলো ধরে রাখার জন্য দেশে বিশৃঙ্খলা, সমাজে বিশৃঙ্খলা, মানুষ মারামারি, মানুষের মৃত্যু নিয়ে খেলা করা, আমি চাই এগুলো বন্ধ হোক। আমি জানি বাংলাদেশের শুধু কোনো একটা সরকারের সমস্যা না, বাংলাদেশের সমস্যা, বাংলাদেশের কিছু আংশিক মানুষ আছে, 18 কোটি মানুষ কিন্তু কম না, দেশ ছোট, মানুষ অনেক। যে কোনো সরকারে আসুক না কেন, সরকারে হয়তো ডাইরেক্টলি কোনো কথা এভাবে বলে না যে দেশের জনগণের জন্য কোনো কিছু ডিক্লেয়ার দেয় না যে কোনো কিছু এভাবে সমস্যা করো। তারপর আংশিক কিছু মানুষে বলে, বলে না যে তা না। তো যেটা বলতেছিলাম, বলতাম গেলে অনেক কথা বাদ দেন, সহজে যেটা সামনের দিনগুলার এগুলার কথা বলি। যেহেতু আওয়ামী লীগ সামনে নাই, বড় দল হচ্ছে জামাত আর বিএনপি। আপনারা বিএনপিকে যারা ভোট দিবেন দেন, সমস্যা নাই, যারা জামাতকে দিবেন তারাও দেন, তাও সমস্যা নাই, হ্যাঁ ভোটটা দিয়ে দিবেন পাশে।
হ্যাঁ ভোটটা দিয়ে দিবেন পাশে। যারা হ্যাঁ ভোটের ব্যাপারটা বুঝতে পারছেন অবশ্যই ধন্যবাদ, আর যারা বুঝতে পারেন না এখনো হ্যাঁ ভোটের ব্যাপারটা বুঝে নেন, হ্যাঁ ভোটটা কি। আচ্ছা, এই যে একটা ভোট দিবেন, এই ভোটটা আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার সমাজের জন্য, নিজের গ্রামের জন্য, নিজের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভোট। কারণ একটা ভোট যদি কম হয়, একজন প্রার্থী বা একজন দল হেরে যায়। একটা ভোট যদি বেশি হয়, একজন প্রার্থী, একজন দলের মানুষ জিতে যায়। যারা প্রবাসে আছেন, আমি তো দীর্ঘ এক বছর ধরে আমাকে যারা পার্সোনালভাবে চিনে তারা বলতে পারবে, আমি দল, বিরোধী দল বা ভোটের ব্যাপারগুলো নিয়ে, রাজনীতি নিয়ে আমি তেমন কোনো কথা বলি না। এগুলোর অনেক কারণ আছে, এগুলো আলাদা ব্যাপার। কিন্তু এখন যে ভোটটা হচ্ছে, অবশ্যই আপনারা ভোট দিবেন। দুষ্ট লোকের কথা আপনারা শুনবেন না। দুষ্ট লোকের কথা না শুনে, হ্যাঁ, অনেকজন আছে না আপনাদেরকে বলবে যে কি ভোট দিও না, এই ভোটের কোনো নাম আছে না দাম আছে? অবশ্যই এই ভোটের নাম আছে, এই ভোটের দাম আছে। আপনি যখন ভোটটা দিবেন, খুবই গুরুত্বপূর্ণ ভোট যেহেতু, আপনার এই ভোটে অনেক কিছু চেঞ্জ হইতে পারে, অনেক কিছু চেঞ্জ হইতে পারে আপনার এই গুরুত্বপূর্ণ ভোটে। ওই জন্য আরও একদিন সময় আছে। যারা এখনো ভুল পথে আছেন ফিরে আসেন, যারা এখনো ভুল কিছু চিন্তা করেন ভাবেন ফিরে আসেন ওই দিক থেকে। ভালো কিছু চিন্তা করেন, ভালো কিছু আপনার সমাজে হবে, দেশের জন্য হবে, দেশের মানুষের জন্য হবে। আমি আলাদা করে, আমাকে কিন্তু কেউ দাওয়াত দেয় না, কেউ বলে নাই যে আপনি অমুক দলের জন্য একটা কথা বলেন, অমুক দলের জন্য একটা ভিডিও করেন। কিন্তু আমি বাংলাদেশের মানুষ, আমি একজন প্রবাসী, আমার হয়তো বলতে মন চাইতেছে, এই জন্য অনেক মানুষ এখনো ভুলের ভিতরে আছে। এমন কোনো কাজ করবেন না, আপনি একটা ভোটের জন্য কারোকে মারে ফেলবেন, একটা ভোটের জন্য কারো ফ্যামিলির উপর অত্যাচার করবেন। হার জিত অবশ্যই আছে। মাঠে যখন ফুটবল খেলা হয়, কোনো ক্রিকেট খেলা হয়, দুইটা দল থাকে, হার জিত অবশ্যই থাকে। কিন্তু এই জন্য মাঠের যারা সদস্য, যারা নাগরিক, তাদেরকে তো আপনি অত্যাচার করতে পারেন না, তাদেরকে তো আপনি কোনো কিছু দিয়ে আক্রমণ করতে পারেন না। দলীয় বিরোধী দলীয় থাকতে পারে, আপনারা জনগণের মন জয় করতে হবে। জনগণে যাকে টানে সে নির্বাচনে আসবে, ঠিক আছে? আমরা ইতিমধ্যে হয়তো অনেকজনে অনেক কিছু ভাবতেছি, বুঝি, আগের ওই যোগ নাই, একটা কথা আছে না। তো আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে ভোটটা হোক, আপনারা সবাই মিলে ভোটটা দিবেন, পাশাপাশি হ্যাঁ ভোটটাও দিবেন। আপনারা কোনো দলকে দল চিন্তা করবেন পরে, আগে মানুষটা দেখতে হবে। আপনি আপনার সমাজের জন্য কাজ করবে কিনা, আপনার উপজেলার জন্য কাজ করবে কিনা, আপনার জেলার জন্য কাজ করবে কিনা, মানুষটা কেমন, পছন্দের প্রার্থীটা অবশ্যই এভাবে বেছে নেবেন। কোনো অর্থের সাথে আপনারা জড়িত থাকবেন না। আপনাকে কেউ টাকা দিচ্ছে, আপনি একটা ভোট দিবেন, এটার সাথে জড়িত থাকবেন না। আপনি সুযোগ পাচ্ছেন ভোট দিবার জন্য, আলহামদুলিল্লাহ, এটাই খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো যেহেতু এখন আওয়ামী লীগ কোনো নাই, তারা নিষেধাজ্ঞার ভিতরে আছে, তাদের হিসাব আলাদা, বাড়তি করে বললাম না। ওনাদের ভুলের কারণে, ওনাদের অনেক ভুল ছিল, তো ওই ভুল ওনারা যদি বুঝতে পারে বুঝতে পারছে, না বুঝতে পারলে কিছু করার নাই। যাই হোক, আমি কোনো দলকে এ করতেছি না, আমি বলতেছি যে সাধারণ মানুষ যারা আছেন, যারা ভোট দিবেন, ভোটের অধিকার ফিরে পাইছেন, তো আপনারা অবশ্যই কেন্দ্রে গিয়ে ভোটটা দিবেন সঠিকভাবে, যেন ভুল না হয়, সঠিকভাবে নিজের ভোটটা দিবেন এবং কি হ্যাঁ ভোটটা দিয়ে দিবেন। বলতে গেলে অনেক কথা, বলবো না আর কিছু। এ পর্যন্ত বুঝে শুনে ভালো মানুষটাকে ভোট দিবেন, পছন্দের প্রার্থীটাকে ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যেন আপনি যদি ইয়াং হয়ে থাকেন, কয়দিন পরে আপনার সংসার হবে। আপনি যদি বিবাহিত, যদি মিডিয়াম বয়সের হয়ে থাকেন, আপনার ফ্যামিলি আছে। আপনি যদি আরও সিনিয়র হয়ে থাকেন, আপনি অনেক কিছু দেখছেন, বাংলাদেশের অনেক ঘটনা, অনেক কিছু আপনি প্রতিনিয়ত দেখতেছেন, প্রতিনিয়ত দেখছেন। তো কাকে ভোট দিবেন এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, দেশের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই এখন 2026 সাল এসছে, যারা জ্ঞানী ব্যক্তি, যাদের মন মানসিকতা অনেক ভালো, তারা এগুলো সহজে বুঝতে পারে, আলহামদুলিল্লাহ। তো বলার আর কিছু নাই, সবাই ভালো থাকেন, সুস্থভাবে নিজের ভোটটা দিয়ে আসবেন ভোট কেন্দ্রে গিয়ে। সংসদে যিনি যাবে যেন আপনাদের জন্য কাজ করতে পারে, দেশের জন্য ভালো কাজ করতে পারে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।